চলো আবার একটা নতুন ভিডিওর সাথে। আমার হাতে কিছু যদি টাকা চলে আসে, আমি কি করি না করি তার কোনো ঠিক ঠিকানা থাকে না, সেরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আলটিমেটলি কি হতে চলেছে সেটা তোমরা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। সেদিন ছিল রবিবার, আর দিশা আমি জানো কোথায় যাই, তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর হ্যাঁ, ঠিক এইরকম রোদ্দুরের তেজটা থাকছে, আর রাস্তায় কোনো কেউ একটা গাড়িও নেই। তো আমি আর দিশা যাচ্ছি।
যাওয়ার
ইচ্ছা দুজনারই ছিল না, দিশারও ছিল না, আমারও ছিল না। বাড়িতে ল্যাদ খাচ্ছিলাম আর টুকটাক কাজ করছিলাম। তারপরে হুট করে মনে হলো যে না, হাতে কিছু খুচরো এসেছে, সেটাকে একটু ওড়ানো যাক। তো সেই ভেবেই বেরিয়ে পড়লাম যে ক্লাসে যাওয়াটাও হবে আর আমার কাজটাও মেটানো হবে। তো সেটার জন্যই আরও গেলাম, কারণ শুভজিৎ বারণ করেছিল ক্লাসে যেতে হবে না এই রোদ্দুরে। তো আর ওদিকের তো ডান্স ক্লাসও ছুটি। তো এবারে দিশাকে নিয়ে ওর অ্যাক্টিং ক্লাসে আগে দিয়ে দিলাম। আর আবার সেদিনকে আবার লিফটটাও ওদের খারাপ ছিল।
দিশাকে ক্লাসে দিয়ে দিয়েছি, এবারে আমার একটা কাজ আছে, সেটা গিয়ে করতে হবে। চলো দেখা যাক আবার কি কাজ আছে।
দিশাকে ক্লাসে দিয়ে আমি বেরিয়ে পড়েছি আমার কাজের উদ্দেশ্যে। আর এখানে রাস্তাটা দেখে মনে হয় কি শান্তি কি শান্তি, কারণ এতটা ফাঁকা আর এতটা নিরিবিলি ছিল। এইরকম রোদ্দুরে তো তেজ থাকলে রাস্তায় কেউ এমনিই বেরোবে না, মানে আমি একমাত্র পাবলিক যে এরকম রোদ্দুরে রাস্তার মধ্যে ঘুরে বেড়াচ্ছি। তো চলো আসল কাজের দিকে যাওয়া যাক। পুরো মুখটা ঢেকে নিই, নইলে আমাকে সূর্য মামা খুব ভালোবেসে ফেলবে। তো আমি যেই কাজের উদ্দেশ্যে যাওয়া সেই কাজটাই পুরো হ্যাম্পার হয়ে গেল। মানে যেই দোকানটায় আমি যাবো ভেবেছিলাম সেটা বন্ধ ছিল। তারপরে দুটো একটা দোকান দেখলাম, আর কিসে কী নেবো না নেবো পরে বলবো, কারণ এখানে বলে দিলে আমাকে পরে আর শুভজিৎ নিতে দেবে না, আমি জানি। তো দেখছিলাম একটা জিনিস, তারপরে আমার ক্যামেরাটা নিয়ে আমি এসেছিলাম, কারণ ক্যামেরাটা আমি ভেবেছিলাম যে ব্যাটারি চেঞ্জ করলে হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু না, কিছু একটা প্রবলেম হয়েছে, সেটাকে আগে সারানো যাক। তো চলো এখানে বসে ওই দাদাটাকে দিয়ে দিলাম, সারাচ্ছে। আর এখানে দেখতে দেখতে 4টে বেজে গেছে। আর ওইদিকে আমি ক্যামেরাগুলোকে দেখছিলাম, এখানে সবারই শখের ক্যামেরাগুলো আছে। তো যখন কোনো জিনিস নেওয়া হয় কত কিছু ভেবে চিনতে, কত প্ল্যানিং থাকে, তারপরে কত শখের জিনিসটাকে নেওয়া হয়, তারপরে এরকমভাবে শোপিসের মতন সেকেন্ড হ্যান্ড দামে বিক্রি হয়ে যায়। কিন্তু আমার কাছে সেটা না, মানে আমি 3বার ক্যামেরা নিয়েছি, একবারও একটা ক্যামেরা মানে কাউকে দিয়ে দিইনি বা বিক্রি করে দিইনি, এরকম একটা ব্যাপার। মানে আমি ফোন এক্সচেঞ্জ করি, ফোন আমাকে যারা খুব কাছ থেকে চেনে, মানে আমি বছর বছর ফোন চেঞ্জ করতে পারি, কিন্তু এই যে ক্যামেরার প্রতি আলাদাই আমার একটা ভালোবাসা থাকে।
চলছে লোকের যারা চালাতে চায় সব চলছে।
কারণ এটার আমাকে বলছিল যে তুমি এই ক্যামেরাটা আর ইউজ করো না, মানে যেই হারে ক্যামেরাটা খারাপ হয়েছে, মানে এখন সারাতে গেলে অনেক টাকা লেগে যাবে।
এর থেকেও পুরোনো চলছে। তো কিসের জন্য খারাপ হয়েছে বা কিছু মানে?
তো আমাকে বললো যে ক্যামেরাটা তুমি দিয়ে দিতে পারো।
বোর্ডের কিছু বলার নেই, বোর্ডের মানে মানুষের লাইফের মতো।
আমি না, ক্যামেরাটা আমার খারাপ হয়ে যাক থাক, সেটা আমার কাছে থাকুক, কিন্তু ক্যামেরাটা আমি সেল করবো না। তো ওটাকে সারাতে হবে। সেদিনকে দিনটাই আমার পুরো একদম মাটি হয়ে গেল, মানে যেটার উদ্দেশ্যে যাওয়া সেটা তো হলোই না, কারণ দোকান বন্ধ ছিল। আর তোমরা যদি মেট্রো গলিতে আসো, রবিবার অর্ধেক দোকান বন্ধ থাকে, তো প্লিজ কেউ রবিবার দিন এসো না, অন্য কোনো দিনে আসো। তো আর দ্বিতীয়ত ক্যামেরাটাকে নিয়ে গেলাম, ওটা ঠিক হলো না, কারণ ওটা দুদিন টাইম লাগবে যে পার্টসটা মেন বোর্ডটা খারাপ হয়েছে সেটা আনতে। তো চলো যাই হোক, পরের দেখা যাক কি করা যাক ক্যামেরাটাকে নিয়ে। তো আমি আর দিশার ক্লাস ছুটি হয়ে গেছে, এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম, সরি দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিলাম।
তো এখানে দিশাকে
আমি বলেছিলাম আমি তাড়াতাড়ি আইসক্রিমটা খেয়ে নিচ্ছি, তুই যদি লাস্ট হয়ে যাস তাহলে তোর থেকে আমি আইসক্রিমটা খাবো।
আমার শেষ,
এই জন্য ওর এখনও একটু আছে, এবারে আমার খাওয়াটা শেষ হয়ে গেছে, তাই জন্য ও আমাকে বলছে না না দেবো না দেবো না, এরকম একটা।
আমি তোমার থেকে এবারে নেবো। ঠিক
আইসক্রিমের উপরের ঢাকনায় লেগে থাকা আইসক্রিমটা যেরকম খেতে ছাড়ো না, ঠিক তেমনই আইসক্রিমটা খেয়ে ঠিকঠাক জায়গায় ফেলতেও ছাড়বে না।
পুরো গাড়ির হাল বেহাল।
আমরা যাই এখন মন্দিরে, তোমরাও চলো আমাদের সাথে।
দিশা তো বলেই দিল আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, প্রতিদিনের মতন মানে প্রতি রবিবারের মতন আমরা যাচ্ছি হচ্ছে মন্দিরে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আরও কোথায় কোথায় যাবো আমরা।
এসে গেছি, চলো মন্দিরে ঢোকা যাক।
তো মন্দিরে এলে যেন আমি আলাদা একটা শান্তি পাই, ঠিক তেমনই মন্দিরের ওয়াশরুমে গেলে আলাদাই একটা শান্তি পাওয়া যায়। এখানে প্রচণ্ড পরিমাণে জোরে একটা ফ্যান চলে, যেটা তোমাকে পুরো শুকিয়ে দেবে। তুমি যদি স্নান করে আসো পুরো তোমাকে শুকিয়ে দেবে, এরকম একটা ব্যাপার। তো চলো মিষ্টি নেওয়া যাক, ওপরে যাবো। এই দেখো এখন থেকেই এত বড় শিলে চন্দন বাটা হচ্ছে, কারণ ভগবানকে চন্দন দিয়ে কিছুদিন পর থেকেই অভিষেক করানো হবে। তো এই দেখো আমরা মন্দিরে চলে এসেছি, আর আজকেও দিশার সাথে ম্যাচ হয়ে গেছে পার্পল, আর দিশাও পার্পল। তো দিশা তো প্রচণ্ড খুশি, আর রোদ্দুরের এত পরিমাণ রোদ্দুরের তেজ, তো তাই জন্য মন্দিরটা দেখো একটু খালি খালি লাগছে, যেটা একদমই ভালো লাগছে না। ভীষণ পরিমাণে গরমের জন্য তো মন্দিরটা এরকম লাগছে, নইলে এখানে তো বসার জায়গাই থাকে না।
চলো চলো
দিশা বলছে আমি প্রচণ্ড খুশি হয়ে গেছি, কারণ ওর সাথে ভগবানের ড্রেসের কালার ম্যাচ হয়ে গেছে। ও কেন আমারও এটা হয়, মানে যদি একবার ম্যাচ হয়ে যায় কালার, বা মায়াপুরের সাথে কোনো আমার বাড়ির রাধা গোবিন্দের সাথে ম্যাচ হয়ে যায়, আমারও প্রচণ্ড ভালো লাগে। তো এখানে আমি ওই যে মিষ্টি আর কেক নিয়ে গেছিলাম, সেটাই প্রসাদ খা।
একটু খাবার না, আর একবার মন্দিরে যেতে হবে, কারণ শুভজিৎকে ফোন করেছিলাম, ও ঘুমোচ্ছিল, তো দোকানে গিয়ে আমাকে ভিডিও কল করেছে, তখন তো আমি নেমে এসেছি, তো ওর জন্য আরেকবার মন্দিরে।
বলে না ভগবান যা করে মঙ্গলের জন্য করে, কারণ প্রতিদিন আমি মন্দিরে আসি আর ওকে ভিডিও কল করেছি যখনই আসে কেন ও সেটা রিসিভ করে। আর সেদিন কি হয়েছিল, ও ঘুমিয়ে গিয়েছিল আর ফোনটা ধরতে পারিনি, তারপরে ও আমাকে এসে আবার ভিডিও কল করতে বলেছিল, তো আমি ওকে করেছিলাম। তারপরে আমি কোনোদিন প্রভুপাদের ঘরে মানে সেই রকম যাওয়ার সৌভাগ্য আমার হয়নি, মানে ওটা ওখানে সচরাচর কাউকে যেতে দেয় না। তো সেদিন গিয়েছিলাম, আর সবথেকে বড় কথা আমাদের মহারাজের সাথে দেখা হয়েছিল, মানে উনি জাস্ট কয়েক সেকেন্ডের জন্য গাড়িতে উঠে পড়ছেন, তারপরেই আমাদের সাথে দেখা হয়েছিল। মানে ভাবো, এই জন্য বলি ভগবান যা করে মঙ্গলের জন্য করে।
বেরো না, চলে এসো।
তারপরে দিশা দিশার জায়গায় চলে এসেছে, এখানে ও কিছুতেই যাবে না।
যাবে না তো ওখানে যাবে না, টাটা।
দিশার একটা এখন নতুন অভ্যাস হয়েছে কি, এখানে তো এসে দাঁড়াই, তারপরে ওই যে লাঠি দিয়ে ওরকম ফুলটাকে ঠিকিয়ে ঠিকিয়ে শুধু ফুলগুলোকে পারবে আর এসে মানে মন্দিরে এসে ফুলগুলোকে সাজাবে। তো তারপরে চলো আমরা কোথায় যাচ্ছি, আবার কি ক্লাসে আছি, দিশার ক্লাসে? না না, দিশার ক্লাসে আছি না, যাচ্ছি হচ্ছে আভনিতে। তো সেদিনকে কিছু জিনিস কেনাকাটিরও ছিল, তো যার জন্যই আরও যাওয়া। আর দিশাকে নিয়ে তো সেরকমভাবে কোথাও যাওয়া হয় না, তো ওকে ভাবলাম একটু ঘোরানো যাক, তো চলো যাওয়া যাক।
মুডটা এমনি
এমনিতে একটু খারাপ ছিল, মন্দিরে যাওয়ার পর মোটামুটি ঠিকঠাক হলো। তারপরে এখানে এসে আরও মুড খারাপ হয়ে গেল, কারণ যে জিনিসগুলো আমি নেব নেব করছি সেই জিনিসগুলো আমি নিতে পারছি না। তো চলো পুরো ভিডিওটা দেখো, তারপরে বুঝতে পারবে। এখানে তো দিশা এসেই আমাকে বলছে আগে,
না, ড্রেসের কাছে আর গেলাম
আমার ফোন
আমি কার্ড আনিনি, ক্যাশও আনিনি। চ,
দেখি না।
এসেই আগে শুরু করে দিয়েছে আমি এই ড্রেসটা নেবো ওই ড্রেসটা নেবো। তারপরে আমার কিছু সেরকম পছন্দ হলো না, কিডসের সেরকম কিছু ছিল না। তারপরে ওপরেও গেলাম, দেখলাম ওর নেয়ার মতন কিছু আমার পছন্দ হলো, আর যেগুলো দেখছি সব ছোটো সাইজগুলো ছিল।
এটা ছোট নেই, এই
তো একটু চোখে বুঝিয়ে বাজিয়ে কোনো কিছু নিলাম না। এই যে তারপরে ও বললো যে মাম্মি আমি এখানে একটু খেলবো, তো ওকে ঢুকিয়ে দিলাম 1 ঘন্টা, অনেকটা টাইম। আমি কি কি করি তোমরা দেখতে থাকো। আর এই যে ওর পাপা ভিডিও কল করেছিল, ওর পাপার সাথে একটু ভিডিও কলে কথা বলে নিল।
এর মধ্যে যেতে ইচ্ছা করছে, কোনো দুঃখের বিষয় আমি যেতে পারবো না। ওটা ওয়েট করতে হবে, তারপর দেখা যাবে।
তারপর এই যে ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে চলে এলাম আমি আমার কাজের জায়গা, যে জিনিসগুলোর জন্য আমি পাগল হয়ে যাচ্ছি। তো হ্যাঁ, আবার একটা নতুন ফোন নেওয়ার জন্য খুব ইচ্ছা হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় ফোনটা আমার 1 বছর হয়নি, কারণ আমি ফোন 1 বছর অন্তর অন্তর চেঞ্জ করে নিই। এটা আমার মানে কি বলবো অভ্যেসে দাঁড়িয়ে গেছে। মানে আমি ফোন 1 বছর হলে চেঞ্জ করতে হবেই, এটা নয় আগে ফোন ভেঙে ফেলতাম তার জন্য চেঞ্জ হতো, কিন্তু এখন আর ফোন টোন ভাঙি না। এখন আমি খুব গুড গার্ল হয়ে গেছি, কারণ ফোনের মর্মটা আমাকে বুঝিয়ে দিয়েছে শুভজিৎ। তো তারপরে আমাকে বললো না এখন তো বার্থডে এই 1 বছর হয়নি, তো আমার নেক্সট বার্থডেতে দেখা যাক আমি নিই কি না নিই, সেটা পরের কথা। তারপরে এই যে ফোন টোন দেখে তারপরে দেখছিলাম টিভি, তো দেখে চলে এলাম আবার দিশার কাছে। তো ওই টাকাটা রেখে দিলাম, অন্য কাজে লেগে যাবে।
কে
কোন ক্লাস থেকে ফোন ইউজ করছে ঠিক আমি জানি না, কিন্তু আমি ক্লাস 4 থেকে ফোন ইউজ করছি, ওবি ফ্রন্ট ক্যামেরা। তো তখনকার দিনে ফ্রন্ট ক্যামেরা মানে হেভি ব্যাপার, কারণ আমার মেজো বাবা থাকতো দুবাইতে, তো সেখান থেকে বাপির জন্য একটা ফোন আনে। বাপির কাছে তো এমনি একটা ফোন থাকতো, তো ওই ফোনটা আমি ইউজ করতাম। আর আমি আমার স্কুলে বেশিরভাগ ফেমাস ছিলাম ফোনের জন্য, আর প্রচুর করতাম আর ভেঙেও ফেলতাম। তার জন্য আমার গার্জেন কলও প্রচুরবার হয়েছে, কারণ হেড স্যার পুরো ফোন কেড়ে নিয়েছিল। তারপরে বাড়ি থেকে অনেক রকমের ঝামেলা ছিল, সেটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার ফার্স্ট ফোনটা তো একজনকে ইউজ করতে দিয়েছিলাম, সে পুরো ঝেপে দিল। তো যাই হোক, তো তারপর চলে এসেছি এখানে চা খেতে।
চলো 9টা বাজে, বাড়ির দিকে যাওয়া যাক।
তো দিশাকে নিয়ে, দিশা গঙ্গার ধার খুব ভালোবাসে, আমিও ভীষণ ভালোবাসি।
হ্যালো, আজকে রাইড কিরকম ছিল?
আর আমাদের ওদিকে তো গঙ্গার ধারে যাওয়া হয় না।
দারুণ।
তো এইদিকে ছিলাম, তো এই দিকের গঙ্গার ধারে না এলে আমার হয় না, আর এখানে না চা খেলে তো আমার হয় না। তারপরে চলো আর রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা।
পর তো এখানে এই বিশাল
তারপর আকারের বজরংবলীর মূর্তিটা ছিল, ওখানে দাঁড়িয়ে একটু ফটো ভিডিও সব নিয়ে নিলাম। তারপর চলে এলাম দেখো শুভজিতের দোকানে। তো এবারে অনেকটা রাত্রি হয়ে গেছে, মানে 10টা বেজে গেছো, দোকান বন্ধ করার টাইম হয়ে গেছিলো। তো ও বললো একটু দাঁড়িয়ে যাও। তারপর এই যে একটু দাঁড়িয়ে তারপর চলে এলাম বাড়িতে। তো প্রায় তখন কটা বাজে, 10:30টার মতন হ্যাঁ বাজে। তো এই যে বাড়িতে চলে এলাম। আর এখানে তখনও দেখছি বাপি, এই যে মা বাপি বাড়ি যাচ্ছে, তো টাটা করে দিয়ে লক দিয়ে চলে এলাম।
আরে খোঁজো, চাবি খোঁজো। মা দোকান খুলতে এসেছিল, বাপি চার চাকা নিয়ে আনতে এসেছে। আর আমার কপাল।
এই যে আমার এত সুন্দর কপাল, সেটাকে হাত বুলিয়ে এই যে শুভজিতের সাথে খিটির খিটির করতে করতে, কারণ আমার সব জিনিস নিতে ওই না করে দিয়েছে, বাড়ি চলে এলাম। দেখা হচ্ছে আমার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা। আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে আমার অন্য কোনো ভিডিওতে, টাটা।